নমস্কার সবাইকে, একটা নতুন ভ্লগ নিয়ে এলাম। আজকে হচ্ছে আমাদের এই ট্রিপটার লাস্ট ডে। আজকের এই ভিডিওটা হবে মাস্কাট শহরটাকে নিয়ে। ফার্স্ট স্টপ, আমরা এখন সুলতান কুবুস গ্র্যান্ড মস্কে আছি। পুরোটা ভিডিও দেখবেন। এখন আমি যাব আর কি মস্কের ভেতরে। আশা করছি এখন খোলা আছে, ঢুকতে পারবো। দেখা যাক, সাথে থাকবেন। এই যে আর কি মস্কের ভেতরে যাচ্ছি আর কি এখন আমরা। তো এখানে দু রকমের ট্যুর হয়, একটা হচ্ছে নিজেদের মতো করে আপনারা ঘুরতে পারেন, যা ইচ্ছে যেখানে ইচ্ছে যান, ঘোরাঘুরি করুন। আর একটা গাইডেড ট্যুর আর কি, তো সাথে একটা গাইড থাকবে। তো আমরা নিজেদের মতো করে ঘুরছি, আমরা গাইডেড ট্যুর নেইনি। আমার মনে হয় গাইডেড ট্যুরটা 5 রিয়াল পার পার্সন, তার মানে প্রায় ধরুন এই 1000 টাকা মতো। মস্কে ঢোকার আগে ভাবলাম চারধারের কম্পাউন্ডটা একবার ঘুরে নিই। অলরেডি সকাল এখন মাত্র 8:30, কিন্তু অলরেডি প্রচুর ট্যুরিস্ট এসে গেছে। আমার মনে হয় ভেতরে খুবই ভিড় থাকবে, দেখা যাক। আমরা মস্কটার কম্পাউন্ডের ভেতরে আছি এখন, কিন্তু মস্কটার অ্যাকচুয়াল বিল্ডিংটার ভেতরে ঢুকবো একটু বাদে, তো বাইরেটা আগে দেখিয়ে নিই আপনাদের। এটা হচ্ছে ছাদটা, আর একটা বিশাল বিশাল একটা ঝাড়বাতি ঝুলছে। দারুণ সুন্দর এই মস্কটার ভেতরটা। চেষ্টা করবো এখানে বেশি কথা না বলার, কারণ এখানে একদম সাইলেন্স, কেউ কথা বলছে না, আমি একমাত্র ক্যামেরা নিয়ে কথা বলছি। যাই হোক, দেখাই আপনাদের। গতকাল আমরা যে ট্যুরটাতে গেছিলাম ওয়াদি বানি খালিদ আর ওয়াহিবা সানজে, তো আমাদের যে ড্রাইভার ছিল আর কি, উনি বলছিলেন যে কিছু একটা বলছিলেন যে এই কার্পেটটা যেটা দেখছেন আর কি, এটা বিশাল বড়, বিশাল বড় এই কার্পেটটা, এটা সিঙ্গেল পিস অফ কার্পেট। এটা আর কি 5 বছর বোধহয় লেগেছে তৈরি করতে, আর ইরানিয়ানরা আর কি এটাকে এই কার্পেটটা বানিয়েছে, ইরানিয়ান ওয়ার্কাররা। তো মাঝখানে দেখুন যেখানে লোকেরা হাঁটছে, ওখানে একটা ব্লু একটা জিনিস পেতে দিয়েছে যাতে লোকেরা আর কি কার্পেটের ওপর ডাইরেক্টলি না হাঁটে। এটা মস্কটার বাইরে থেকে দেখুন কত বড় এই মস্কটা।
আর এই সামনে ফুলের বাগান, তারপরে একটা ফুটপাথ মতো, তারপরে আর কি মেন রোডটা। আমার যে গোপ্রোর হ্যান্ডেলটা ছিল সেটা আর কি কালকে ভেঙে গেছে, তো আমি এখন আর ক্যামেরাটাকে বেশি দূর আর কি মানে এক্সটেন্ড করতে পারছি না। যাই হোক, যা পারছি তাই করছি আর কি। এই আমার পেছনে এই মস্কটা, আর আমরা এখন যাচ্ছি একটা বাস স্টেশনে, যেখান থেকে বাস নিয়ে আর কি মাস্কাটের যেখানে আর কি সুক বাজার এটসেট্রা সব আছে, না মুত্রা বলে একটা জায়গা, ওই মুত্রাতে আমরা যাচ্ছি এখন। এই মিডল ইস্টের দেশে একটাই প্রবলেম হলো যে রাস্তা ক্রস করা, খুব একটা ক্রসিং এখানে নেই। আর এখানে 3 লেন 4 লেনের এক একটা করে রাস্তা, আর এত জোরে গাড়ি যায়, ক্রস করা খুব মুশকিল। তো সুলতান কুবুস গ্র্যান্ড মস্কটা এই দেখুন আমার ডান দিকে। তো মস্কের বাইরে থেকে আমরা বাস পেয়ে গেছি, বাস নাম্বার 1। তো এটা রুহি বাস স্টেশন অবধি যাচ্ছে। ভাড়া নিল 400 বাইসা, মানে হচ্ছে প্রায় ধরুন এক একজনের বাস ভাড়া প্রায় 90 টাকা মতো করে নিল, 90 টাকা 95 টাকা হয়তো হবে। যাই হোক, তো আমরা এখন রুহি যাচ্ছি। রুহি থেকে আমরা আরেকটা বাস ধরবো, বাস নাম্বার মনে হয় 4 নম্বর, ঠিক শিওর না, সেটা আমাদের মাত্রাতে নিয়ে যাবে। তো আমরা এখন রুহি বাস স্টেশনে আছি, তো সেখান থেকে আমরা মাত্রা যাচ্ছি। বাস নাম্বার 4 ধরে ফেলেছি আমরা এখন। ভাড়া নিল 300 পয়সা ইচ, মানে 300 300 600 নিল আর কি। আর এখান থেকে ধরুন 10-15 মিনিটের রাইড হবে। আমরা এখন মাত্রা সুক মানে লোকাল বাজারের মধ্যে ঢুকে পড়েছি আর কি। এখানে প্রচুর জামা কাপড় দেখছেন বিক্রি হচ্ছে। আর আপনারা তো জানেন আমি সবসময় ফ্রিজ ম্যাগনেট কিনি যেখানেই যাই না কেন। তো সৌদি আর কুয়েতে একটু খুঁজে পেতে অসুবিধা হচ্ছিল ফ্রিজ ম্যাগনেট, কিন্তু এখানে দেখছি প্রচুর দোকান আছে চারদিকে আর ফ্রিজ ম্যাগনেট প্রচুর বিক্রি হচ্ছে। সুতরাং ওই একটা জিনিস নিয়ে চিন্তা করার দরকার নেই আর কি, আরামসে পাওয়া যাচ্ছে এখানে। 1 রিয়াল করে দাম, মানে ধরুন 200 টাকা। ও এখানেই দেখুন কিছু পাওয়া যাচ্ছে ফ্রিজ ম্যাগনেট। এখানে দেখুন প্রচুর রকমের কাপড় বিক্রি হচ্ছে আর কি, জামা কাপড় টাইপের দোকান। সামনের দোকানটাতে স্পাইসেস বিক্রি হচ্ছে, আর মেইনলি জামা কাপড় এদিকে ম্যাক্সিমাম আর কি। কিন্তু এখানে দেখুন স্পাইসগুলো কি সুন্দর করে ডিসপ্লে করা আছে, এই দেখুন।
সৌদিতে যেমন আর কি ম্যাক্সিমাম আর কি সবাই এখানে ওখানে মুখ আর কি ঢাকে আর কি মহিলারা, কিন্তু এখানে মুখ খুব একটা কেউ ঢাকে না। ওই বোরখা মতো ওটা পরে ঠিকই, কিন্তু মুখটা আর কি ঢাকে না। কেউ কেউ ঢাকে, কিন্তু এখানে আর কি একটু রিল্যাক্স, অতটাও আর কি ঝামেলা নেই। যেমন সৌদি বা কুয়েতে দেখছিলাম যে অ্যালকোহল শপ তো নেই একেবারে, কিন্তু এখানে তাও কিছু কিছু জায়গায় আমার গাইড বললো যে অ্যালকোহল শপ আছে, যদি কেউ চায় তো কিনতে পারে। তাই রেস্ট্রিকশনস একটু লুজ এখানে, অতটাও শক্ত না সৌদির মতো। ফ্রিজ ম্যাগনেট পেয়ে গেলাম এখানে, এই দেখুন ফ্রিজ ম্যাগনেট, এটা 1 রিয়াল করে বিক্রি হচ্ছে। তো এটা নিলাম আর কি। আমরা এখন এই সোকটা থেকে বেরোনোর চেষ্টা করছি, কারণ সামনে সোকটা থেকে বেরিয়ে ডান দিকে গেলে একটা ফোর্ট আছে। তো ফোর্টের ওপর থেকে আর কি মাস্কাট এই ফোর্টের ফ্রন্টটা, এখানটা খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। দেখি যদি ফোর্টের ওপরে ওঠা যায় কিনা, দেখি আগে খোলা আছে কিনা দেখতে হবে। তো যাচ্ছি এখন ফোর্টের দিকেই। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এটাই আমাদের আজকে লাস্ট ডে এই ট্রিপের। কিন্তু যেটা বললাম এখনও প্রচুর অনেক ট্রিপ বাকি আছে, সব ভিডিও এখানে আপলোড করব, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মথরা ফোর্টের ঠিক নিচে দাঁড়িয়ে আছি, এখন এই সিঁড়ি বেয়ে উঠবো। টিকিট কাটলাম, তো টিকিটের দাম পড়লো 3 রিয়াল করে, 3 রিয়াল মানে ধরুন 600 টাকা পার পার্সন। আর যদি ওমানি হয়, ওমানিদের জন্য 1 রিয়াল মানে ধরুন 200 টাকা পার পার্সন। এই জিনিসটা যদিও আমার খুব একটা ভালো লাগে না, কারণ যে কোনো জিনিসের দাম সবার জন্যই সেম হওয়া উচিত, আমার ধারণা। এখানে একটা অদ্ভুত জিনিস দেখাই, একদম ফাঁকা জায়গায় একটা ফ্যান। আমি জানি না এখানে ফাঁকা যে একটা জায়গা, এখানে একটা ফ্যান কেন দিয়েছে, যাই হোক। তো হ্যাঁ, যেটা বললাম, তো যখন তাজমহলের ক্ষেত্রেও সেম আর কি, ইন্ডিয়াতেও ফরেনারদের জন্য ধরুন 1000 টাকা, লোকাল লোকেদের জন্য 10 টাকা 20 টাকা কি 50 টাকা হবে হয়তো বড় জোর। তো এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত। যদি আপনারা ইংল্যান্ডে আসেন দেখবেন, বা ইউরোপে, সব জায়গায় সবার জন্য সেম দাম, ইকুয়ালিটি। যদি লোকালের জন্য 20 পাউন্ড হয়, ফরেনারদের জন্য 20 পাউন্ড, এক্স্যাক্টলি সেম। এখানে কোনো তফাৎ করে না এরা যে লোকাল বলে কম দাম বা এরকম কিছু। যাই হোক, ফোর্টে উঠছি, ওপর থেকে আশা করি খুব ভালো একটা ভিউ পাওয়া যাবে, দেখাবো আপনাদের।
ফোর্টের ওপর থেকে দুর্দান্ত ভিউ মাস্কাট শহরটার। এই দেখুন আমার এখানে ডান দিকে আর কি, এইখানে একটা পোর্ট এরিয়া আর কি, বড় বড় জাহাজ বা ছোট ছোট বোটও আছে এখানে। আর ঠিক তার সামনেটা দেখুন কি সুন্দর এই রাস্তাটা। আর এখানে সব বিল্ডিং সাদা রঙের, তাই দেখতে খুব সুন্দর লাগছে। তো আমরা একটু আগে নিচে এই রাস্তাতেই ছিলাম, বাঁদিকে হচ্ছে ওই সোকটা, ওই মার্কেটটা যেখান থেকে ফ্রিজ ম্যাগনেটটা কিনলাম আর কি। আর এখন এই ফোর্টের ওপরে উঠে এসেছি। আমি জানি না এর থেকে আর উঁচুতে ওঠা যায় কিনা, আমি দেখছি, দেখবো যদি ওঠা যায় ওখান থেকেও হয়তো যদি বেটার ভিউ পাওয়া যায় অবশ্যই কিছু ভিডিও করব। পুরোটা ভিডিও দেখবেন আপনারা, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো এখান থেকে নেমে আমাদের জানি না আর কি প্রোগ্রাম আছে আজকে। এখানে একটা ফিশ মার্কেট আছে, একটু 20 মিনিটের হাঁটা, আমি জানি না অতদূর যাবো কি না, দেখা যাক যদি পারি যাবো। আর যেটা বললাম, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাথে থাকবেন। আরও অনেক ভিডিও দেওয়ার আছে, সব দেবো আস্তে আস্তে একটা একটা করে। আর জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে যে কীরকম লাগলো ভিডিওটা। এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ফোর্টটার একদম টপমোস্ট পয়েন্ট। এখান থেকে মোটামুটি সেম ভিউ আগের যেটা ভিডিওটা করছিলাম, তাও একবার আপনাদের দেখাই ওপর থেকে। এখানে একটা ক্যাফে আছে ওপরে, যদি আপনারা এখানে আসেন এখানে বসে চা, কফি, জুস এটসেট্রা খেতে পারেন আর এই সুন্দর ভিউ উপভোগ করতে পারেন। জানাবেন কমেন্ট সেকশনে ভিডিওটা কেমন লাগলো। ওমানের ভিডিও এখানেই শেষ করছি। কাল রাত্রিরে মানে ভোর 4টে আমাদের ফ্লাইট, আমরা ইউকে ফিরে যাব। তো এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। লাইক কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। বারবার করে রিকোয়েস্ট করছি, কারণ সাবস্ক্রিপশন আমার বাড়ছেই না। তো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে আর সাথে থাকবেন আমাদের এই জার্নিতে। নেক্সট আমাদের ভিডিও হবে আফ্রিকার নামিবিয়া থেকে, বাট ইন বিটুইন আমি অন্য পুরনো কতগুলো ভিডিও পোস্ট করব। আমরা নভেম্বরে গেছিলাম ক্যারিবিয়ান, তো আর কি ওখানে অনেক 10টা 11টা আইল্যান্ডে ঘুরেছি। তো ওই ভিডিওগুলো আর কি আমি এই ওমান, কুয়েত, সৌদি সিরিজের পরে ওই ভিডিওগুলো পোস্ট করব। তো আবার তাহলে দেখা হবে পরে, টাটা।